আজকে আমার ভাইয়ের কোটি টাকার গাড়ির ওপেনিং করব যেটা এতদিন অসহায়ের মতো পড়েছিল আর আজকে সেটা সারপ্রাইজলি ওপেন হবে আমি তো আমার ব্লুবেরিটাকে নিয়ে চলে এসেছি একটা বড় স্বপ্ন পূরণ করতে অনেক টাকা লাগে এত অল্প বয়সে আমরা যে টাকা কামিয়ে নিজেদের স্বপ্ন পূরণ করছি আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না স্বপ্ন পূরণ করতে চাইলে ঘুমিয়ে নয় জেগে থেকে স্বপ্ন দেখেন অন্যের উন্নতি দেখে হিংসা না করে দোয়া করতে হয় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম অনেক ধরেই এত টাকা দিয়ে আমার ভাইয়াটা কষ্ট করে গাড়ি কিনেছে সেটার একটা সারপ্রাইজ তো হতেই হবে বলেন আর ভাইয়া আপুর সাথে গাড়িও রাজশাহীতে আছে তাই আমরা রাজশাহীতে প্ল্যান করেছি সুন্দর একটা রেড কার্পেট বিছিয়েছি যেন ভাইয়া তার প্রিয় মানুষটাকে নিয়ে হেঁটে যেতে পারে আপনারা হয়তো অনেকে ভাববেন কি এক গাড়ি নিয়েছে যেটার জন্য এত আয়োজন করতে হবে ভাইরে ভাই এই গাড়িটা আমার একদিনের স্বপ্ন ছিল কোটি টাকা দিয়ে হ্যারিয়ার কিনা মানে বোঝেন তাও আবার আমাদের মতো এত অল্প বয়সী ছেলে মেয়েরা পরিবারের সবার ইচ্ছা তো পূরণ করি সাথে প্রিয় মানুষটাকে ভালো রাখার চেষ্টা করি পাশাপাশি বন্ধু বান্ধব সহ পাড়া প্রতিবেশী এলাকাবাসী সবারই ভালো চাইতে হয় সারপ্রাইজটা দেখানোর আগে একটু দেখাতে চাই যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট হলো অর্গানিক স্লিমিং টি আমি তো সব জায়গাতেই নিয়ে যাই এই চা কিছু উপাদান রয়েছে যা আমাদের শরীরের এক্সট্রা চর্বিটাকে শুষে নিয়ে আমা দেরকে স্লিম রাখে সাথে ওজন কমায় ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টি পেয়ে যাচ্ছেন পনেরো প্লাস বয়সী সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারবে যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে খাবেন কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন আমার প্রচুর ঘোরাঘুরি করতে হয় এবং প্রচুর খাইতে হয় তাই সাথে সবসময় আমি চাটা রাখি এমনকি আমি মালদ্বীপেও নিয়ে যাব সো আপনারা যারা ওজন কমাতে চান খুব সহজে তারা এখনই অর্ডার করুন ইউনিক কালেকশন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে আছে এত বেশি গরম ছিল কিন্তু আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই প্রোগ্রামটা নিয়ে তাই ইচ্ছে মতন মেকআপ করে আসছি এবং সেজে গুজে আসছি এই গরমে আমরা সবাই একদম ঘেমে শেষ এন্ড আমি চাবি নিয়ে গোলাপ ফুলের পাপিতে ঢেকে রাখছি আমরা সবাই মিলে এখানে অনেক মজা করতেছিলাম বাইডা ওয়ে আমার এই সুন্দর গাউনটা আমি নিয়েছিলাম রি নিউ ফেসবুক পেজ থেকে আপনাদের জন্য আমি সেই পেজটা কমেন্ট বক্সে পিন করে রাখবো যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারেন অবশেষে মুস্কান আপুকে ভাইয়া সারপ্রাইজ দেওয়ার জন্য চোখটা বেঁধে দিয়েছে এদিকে আমি একটা চাচির সাথে মজা করতেছিলাম চাচি খুব মনোযোগ দিয়ে প্রোগ্রামটা দেখছিল আমাকে বলছিল লো যে তুমি নতুন কাপড় চোপড় পরছোর জন্য তোমার গরম লাগছে বেশি আমার তো चाचीর সাথে গল্প করতে অনেক ভালো লাগছিল এই যে এত আয়োজন এত আনন্দ হাসি এটা দেখতে যত সহজ মনে হচ্ছে এটার পেছনের গল্পটা ততই বেশি কঠিন কারো ইচ্ছে বা স্বপ্ন পূরণ দেখতে যতটা সহজ মনে হয় এই স্বপ্ন পূরণের পেছনে যে কত পরিশ্রম কত নলকাঠি পোরাইতে হয় সেটা শুধুমাত্র তারাই জানে 마শাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল আমার আর এই গায়টা কেনার আমাদেরও অনেক দিনে ইচ্ছা ছিল যেহেতু ভাইয়া কিনছে আমাদের কেনার কোনো প্রয়োজন নাই রহমতে আমাদের দুইটা গাড়ি ভাইয়ার দুইটা গাড়ি সো আলহামদুলিল্লাহ কিছুই লাগবে না আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া দেখবেন যারা রাস্তাঘাটে টোন করে বেড়ায় বা একজনের উন্নতি দেখে হিংসে করে খারাপ কথা বলে তারা কোনোদিন জীবনে কিছু করতে পারে না কোনোদিন না তাদের কাজই হলো মানুষের পেছনে কথা বলা ভালো পরিবারের বাচ্চা কাচ্চারা বা ছেলে মেয়েরা কখনোই মানুষের নামে বদনাম তো করবেই না আর রাস্তাঘাটে কোনো সেলিব্রিটি দেখলে টোনও করবে না যাই হোক আমরা সবাই অনেক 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 ভালো সময় কাটিয়েছি এন্ড আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য এরপর আমরা এখান থেকে চলে যাই সুলতান ডাইনে কারণ ভাইয়ার কাছ থেকে ট্রিট নিতে হইতো এন্ড আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি আমরা এখন ঢাকায় আছি এন্ড ঢাকায় আসার আগের দিনের এই ব্লগটা আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা খুব ভালো মতোই আবার দেশে ফিরতে পারি আজকের এই রাতের বেলা কিন্তু আমরা ভাইয়ার গাড়িতে করে ঢাকায় এসেছিলাম এন্ড ভাইয়া মাশাআল্লাহ অনেক ভালো ড্রাইভ পারে আমার খুব ইচ্ছা ভাইয়ার মতোই একদম প্রশিক্ষণ প্রাপ্ত হওয়া আমি কারণে গাড়িতে কখনোই ঘুমাই না ভাইয়ার ড্রাইভটাকে অনেক বেশি ফলো করি এই তো আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছিস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম